বা সাংগঠনিক না, বলা চলে একেবারে কোনো আন্দোলনে সরাসরি সম্পৃক্ত হয়ে যাওয়ার ক্ষেত্রে তিনি কখনো ভূমিকা রেখেছেন এমনটি সাম্প্রতিককালের ইতিহাসে নেই। কিন্তু তিনি এই আন্দোলনে শুরু থেকে সোচ্চার ছিলেন। ডক্টর আসিফ নজরুল, তার সঙ্গেও কথা হয়েছে এবং তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দিয়েছেন এমনটি জানিয়েছেন সেনাপ্রধান। এবং সেনাপ্রধান যেটি বলেছেন, শুরুতেই দেশে ক্রান্তিকাল চলছে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, সেই ঘোষণা দিয়েছেন তিনি দেশবাসীর উদ্দেশ্যে। এবং সেই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই মূলত দেশ পরিচালনা করা হবে। এবং সাম্প্রতিক সময়ে যেই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে গোটা দেশ মূলত বিক্ষুব্ধ হয়েছে, গোটা দেশ বিক্ষোভ করেছে, গোটা দেশে উচ্চারিত হয়েছে সরকার পদত্যাগের দাবি, সেই হত্যাকাণ্ডগুলো বা সমস্ত হত্যা অন্যায়ের বিচার করা হবে এমনটি স্পষ্ট করেছেন সেনাপ্রধান। জানমাল রক্ষা করা হবে এবং আশাহত হবে না দেশবাসী, জনগণ, সেই কথা বলেছেন তিনি। আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর কার্যালয়, যেখানটায় বলা চলে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণার আগেই, সেনাপ্রধানের এই ঘোষণার আগে তিনি পদত্যাগ করেছেন শেখ হাসিনা। এবং এখন এই মুহূর্তে এই বাংলাদেশের প্রধানমন্ত্রীর কার্যালয়ে গণমাধ্যম কর্মীরা প্রবেশ করছে এবং গণভবনের চিত্রটা আপনারা দেখেছেন, গণভবনের অনেকগুলো চিত্রই দেখেছেন। সেই চিত্রগুলো হচ্ছে এইরকম, গণভবনের নানান ধরনের জিনিসপত্র নিয়ে সাধারণ মানুষ আসলে বের করে এক ধরনের প্রতীকী অর্থে গণভবন থেকে জিনিসপত্র নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এবং সেই সঙ্গে আমরা দেখেছি হেলিকপ্টার, গাড়ি, বাংলাদেশের সর্বশেষ প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে গণভবন ছেড়েছেন, কিভাবে দেশ ছাড়ার উদ্যোগ নিয়েছেন, সেই ছবিটিও আপনারা দেখেছেন। এবং দেশের ইতিহাসে যেটি আমার তরফ থেকে আমি বারবারই বলছিলাম যে এই ধরনের ঘটনা কোনোভাবেই প্রত্যাশিত নিশ্চয়ই কারো জন্যই ছিল না বা কেউ আশা করেনি, কিন্তু দিন দিন ঘটনার পরিক্রমা, কথা, আলাপ আলোচনা, দায়িত্বশীলদের ভূমিকা, আচরণ এবং এক ধরনের শিক্ষার্থীদের একটি দাবি এবং সেই দাবির পরিপ্রেক্ষিতে একটা গোটা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়া, পাল্টাপাল্টি প্রতিহত করা এবং সাধারণ শিক্ষার্থীদের মুখোমুখি রাজনৈতিক দল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমন সেই দাবি এরপর যখন অসহযোগ আন্দোলনে নানান ধাপ পেরিয়ে গড়ালো, তখন একেবারেই সক্রিয়ভাবে সব রাজনৈতিক দল বলছে এই আন্দোলনে তাদের দলীয় নেতাকর্মী, সাধারণ মানুষ প্রত্যেকের অংশগ্রহণের আহ্বান তারা জানিয়েছে, যার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের, ছাত্রদের, জনতার, নাগরিকদের সেই ঐক্যবদ্ধ।